একা হাতে সব কাজ সামলাতে সামলাতে এখন আর ভিডিওই দেওয়া হচ্ছে না।
এইদিকে আসো, আমাকে দেখাতে হবে না, এদিকে এদিকে
তো এখন আজকের এই দুদিন ধরে একটা ব্লগ বানালাম।
এদিকে আসো।
তো চলো এখন দেখো আমি হচ্ছে গরম গরম লুচি ভাজা করছি।
হ্যাঁ,
তো টিফিন টিফিন করে চলে এসেছি আমি ওপরের ঘরটা একটু পরিষ্কার করতে। নিচের ঘর সকাল সকালই পরিষ্কার হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মুছে রান্নাবান্না করে সব কাজ কমপ্লিট। আর এখন আমি একটু ফাঁকা সময় পেয়ে এই ওপরের ঘরটা চলে এলাম পরিষ্কার করতে। তো এটা
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমার এখানে সকাল সকাল উঠে সব কাজকর্ম হয়ে গেছে, সমস্ত মানে বাসি কাজকর্ম কমপ্লিট। আর বাসন তো আমি আগেই মেজে রাখি রাতে। আর সকালে উঠে রুটি, আলু ভাজা, বেগুন ভাজা এগুলো সব হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর আমি এখন স্নান টান করে আর এখন টিফিন নিয়ে বসলাম। এই যে রুটি আর আলু ভাজা, একটু লঙ্কা আছে, এটা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে করবো রান্না। হ্যাঁ, আজকে নিরামিষই রান্না করব, দেখা যাক কি রান্না করি। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো আজকে যেহেতু শনিবার তাই আমি করছিলাম মুগ ডাল। আর এদিকে আজকে করব মুগ ডাল আর হচ্ছে উচ্ছে ভাজা করব আর বেগুনি করব। তো এই হচ্ছে রান্না বান্না।
এই দেখো, এই দুটো গাছ না আমাদেরকে গৃহপ্রবেশে একজন গিফট করেছে, এই একটা আর হচ্ছে এই একটা। এটাকে আমি এখানে ঝুলিয়ে দিয়েছি, এই জানলার সাথে একটু ঝুলিয়ে দিয়েছি। এগুলো ব্যালকনিতে রাখলে দেখতে ভালো লাগে। আর এইটাকে এই আমাদের জানলার প্রত্যেকটা জানলায় না এইরকম করা, তো মোটামুটি এখানে রাখলে ভালোই হয়। ভাবছি চেনটাকে খুলে দিয়ে এরকমই বসিয়ে রাখি, সেটাই মনে হচ্ছে ভালো হবে। তো ওটাই ভাবতে ভাবতে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে নিলাম। ভাবছি এই চেনটা খুলে দিই, এখান থেকে খোলার সিস্টেম আছে, দিয়ে খুলে গাছগুলোকে এমনিই রেখে দিই জানলার কাছে। তো এই একটা গাছ আর এই একটা গাছ কি সুন্দর গিফট করেছে, এইগুলো গৃহপ্রবেশে দিয়েছে আমাদের, ভীষণ ভালো লাগছে না? তো তোমাদের যেদিনে গিফট দেখিয়েছি এগুলো দেখানো হয়নি, আরও অনেক জিনিস আছে যেগুলো দেখানো হয়নি, তো এইগুলো দেখালাম তোমাদের। তো বন্ধুরা আমার সব কাজ বাজ শেষ, খাওয়া দাওয়াও কমপ্লিট। তো আমি আর শাশুড়ি দুজনে মিলে খেয়ে নিলাম। তো চুলটা এমনভাবে পেঁচিয়ে গেছে না, খুলতে পারছি না। খেয়ে নিয়েছি, এবারে হচ্ছে একটু শুয়ে পড়বো। অনেক সকালবেলা উঠেছি, আমার আর শরীরটা না ভালো লাগছে না। তো আমার এই নিচে বিছানাটা আর একবার করে নিলাম, দিয়ে আর এখন নিচে একটু শুয়ে পড়বো। আর জানি না ভিডিও করলাম না কিচ্ছু, কী হবে কে জানে, শর্ট ভিডিও করাই হলো না। দেখা যাক, যদি বিকেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে একটু ভিডিও করে নেবো। চলো শুয়ে পড়ি একটু।
এখন দেখো সন্ধেবেলা, আর এই আগের দিনের আমাদের বার্থডের যে কেকটা ছিল সেই কেকটাই আমি এদিকে দিচ্ছিলাম সবাইকে। আর এদিকে আমার মাকে দেখো সোনামা চুল লাগিয়ে দিয়েছে, ওটা নিয়েই ও ভিডিও করছে, চুল লাগিয়ে আর বসে আছে। আর এই যে সোনামা দুষ্টুমি করছিল, আর আমি এদিকে কেক দিচ্ছিলাম সবাইকে।
তোমরা দানা খাস না? খাস না? পচা। এখন সবাই মিলে কেক খাচ্ছি, কেক কেক কেক। ছড়িয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। আর কি বলবো, আজকে রান্না না দেখানো হয়নি ঠিকঠাক, আর এক হাতে রান্না বান্না করে আর ভিডিও করা হচ্ছে না। তো আজকে ডাল, উচ্ছে ভাজা, আলু ভাতে, আর আলু ভাতেটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে মেখেছি, ভালো লাগছিল। আর বেগুনি, তোমার আমার ভাইয়ের বউ বেগুনি করেছে, গোল গোল করে ও দিয়ে গেছে, তো বেগুনি দিয়ে খাওয়া হয়ে গেছে। রাত্রেও তাই খেলাম, পায়েস ছিল, মা বানিয়েছিল যে কালকে, সে পায়েস ছিল, পায়েস খেলাম। আর এখন হচ্ছে রাত্রিবেলা শোবো। তো এই দেখো লাইট, এই যে এইটা যেটা এই গিফট পেয়েছিলাম, এটা যে জ্বালিয়েছি, ঠিক আছে? কেমন লাগছে দেখো লাইটটা, কি সুন্দর লাগছে না? যারা অন্ধকার করে দেখায়, নাহলে না বোঝা যাবে না। এই দেখো, এটা হচ্ছে রাত্রিবেলা যে জ্বালিয়ে দিলে এরকম লাগবে, সুন্দর ভালো লাগে। পুরো ঘরটা আলো আলো হয়ে গেছে বেশ। আমাদের হোম থিয়েটারের উপরে রাখা আছে। তো এটাই জ্বালিয়ে ঘুমাবো। কি সুন্দর এর মানে গাটাও কি ভালো ভালো লাগছে বেশ। তো আমাদের বিছনা রেডি, নিচে নিচে বিছনায় শুতে হবে। আর আমার জামা কাপড়ের অবস্থা দেখো কি অবস্থা, জানলায় মানে এরকমভাবেই রাখা আছে। কি করবো, এখন তো সেইভাবে আসিনি, ওই এসে টুকটাক থাকছি বলে এই জন্য এরকম অবস্থা। তো চলো টাটা, বাই বাই। এবার হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমাবো। খাওয়া দাওয়া কমপ্লিট। আর কি বলবো, আজকে রান্না না দেখানো হয়নি ঠিকঠাক, আর এক হাতে রান্না বান্না করে আর ভিডিও করা হচ্ছে না। তো আজকে ডাল, উচ্ছে ভাজা, আলু ভাতে, আর আলু ভাতেটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে মেখেছি, ভালো লাগছিল। আর বেগুনি, তোমার আমার ভাইয়ের বউ বেগুনি করেছে, গোল গোল করে ও দিয়ে গেছে, তো বেগুনি দিয়ে খাওয়া হয়ে গেছে। রাত্রেও তাই খেলাম, পায়েস ছিল, মা বানিয়েছিল যে কালকে, সে পায়েস ছিল, পায়েস খেলাম। আর এখন হচ্ছে রাত্রিবেলা শোবো। তো এই দেখো লাইট, এই যে এইটা যেটা এই গিফট পেয়েছিলাম, এটা যে জ্বালিয়েছি, ঠিক আছে? কেমন লাগছে দেখো লাইটটা, কি সুন্দর লাগছে না? যারা অন্ধকার করে দেখায়, নাহলে না বোঝা যাবে না। এই এই দেখো, এটা হচ্ছে রাত্রিবেলা জ্বালিয়ে দিলে এরকম লাগবে সুন্দর, ভালো লাগে। পুরো ঘরটা আলো আলো হয়ে গেছে বেশ। আমাদের হোম থিয়েটারের ওপরে রাখা আছে। তো এটাই জ্বালিয়ে ঘুমাবো। কি সুন্দর এর মানে গাটাও কি ভালো ভালো লাগছে বেশ। তো আমাদের বিছনা রেডি, নিচে নিচে বিছনায় শুতে হবে। আর আমার জামা কাপড়ের অবস্থা দেখো কি অবস্থা, জানলায় মানে এরকমভাবেই রাখা আছে। কি করবো, এখন তো সেইভাবে আসিনি, এসে টুকটাক থাকছি বলে এই জন্য এরকম অবস্থা। তো চলো টাটা, বাই বাই। এবার হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমাবো। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে এখন চলে আসলাম পরের দিন। আর দেখো দুদিন ধরে আমি একটা ব্লগ করছি, মানে এতই সময়ের অভাব হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন সকালবেলা ঘর ঝাড় দিয়ে মোছা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে দেখো আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, ময়ম টয়ম সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ময়দাটা মাখবো, একটু গরম জল বসিয়েছি, দিয়ে ময়দাটা মাখবো। আজকে হচ্ছে একটু লুচি করবো, লুচি আর আলু চচ্চড়ি করবো। তো চলো কাজ বাজটা সেরে নিই। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়মও নিয়ে নিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, আর একটু গরম জল দিয়ে মাখবো, সেই জন্য এখানে গরম জল বসিয়েছি। তো ময়দাটা মেখে নিই ঝটপট করে। তো এখন সকালবেলা এই আলুর চচ্চড়ি করব। আর আলু চচ্চড়িতে আমি না একটু পেঁয়াজ দিয়েছি, আলু চচ্চড়ি করব আর হচ্ছে লুচি করব। ময়দা মেখে রাখা হয়ে গেছে।
আলু চচ্চড়ি তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমার লুচিগুলো ভাজতে হবে। গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছি, আর তাই বললাম একটু ভিডিও করে দিতে। আর একা হাতে চারিদিকের কাজ বাজ সামলাতে সামলাতে আমার আর ভিডিও করাই হয়ে উঠছে না। দেখা যাক কী করি। তাও কালকের হাফ ভিডিও করে রেখে দিয়েছি, আর আজকেরও হাফ মানে করবো, দিয়ে জুড়ে দুদিনের একটা ব্লগ বানিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ আমি এখন একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা করছি। আর আজকে হচ্ছে গরম গরম লুচি আর আলুর চচ্চড়ি সকালের টিফিন। আর আজকে দুপুরে আমার রান্না নেই, তাই দুপুরে কাজের ফাঁকে আমি একটু অন্যান্য কাজবাজ করে নেবো, কারণ দুপুরে আমার মা রান্না করবে। আর এদিকে লুচি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই বাজার করে এনে দিয়েছে। এখানে হচ্ছে অল্প চিংড়ি মাছ আছে, কারণ এটা গাটি কচু দিয়ে করার জন্য। তো যেহেতু আজকে মা রান্না করছে তাই এগুলো আমি সব ফ্রিজেই রেখে দেবো। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসছে, এখানে রয়েছে অনেকটা চিকেন আছে।
দেখা যাক, যদি মনে হয় চিকেনটা আমি বিকেলে করব, আর এবেলা তো মা রান্না করছে, চিকেনটাকে আমি ফ্রিজেই রেখে দেবো আর এটাকে বিকেলে রান্না করব। তো এগুলো গুছগাছ করে নিয়ে আর চলে যাব। আর এখন চলে এসেছি ওপরের ঘরে, একটু ফাঁকা টাইম পেয়ে গেছি, ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম দিয়ে আর এখন চলে এসেছি ওপরের ঘরটা একটু মুছে নেব।
হুম।
তো এখানে আমি ওই ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে মুছে নেবো। এর আগে ঝাড়ফাড় দিয়ে দেওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর অনেক দেখতে পাচ্ছ জানলার কাছে কী অবস্থা, জামা কাপড় সব মানে দলা পাকিয়ে আছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে মেলতেও পারছি না।
হুম। করে রেখেছি, চলো।
তো ভেবেছি আজকে একটা দড়ি টানাবো ঘরের মধ্যে, টানিয়ে আর বেশ করে ঘরের মধ্যেই সব মেলে দেবো, যেহেতু ফাঁকা ঘর কোনো অসুবিধা নেই। আর এখন আমি ঘরটাকে তাড়াতাড়ি করে মুছে নেব, আর মুছে আর তারপর স্নান টান করে কমপ্লিট করব, আর অন্যান্য কাজ আছে সেগুলো একটু করে নেব।
হুম।
তো চলো আমি ঝটপট করে ঘরটাকে মুছে নিই। আর দেখো এমনিই ঘর পরিষ্কারই আছে, কিন্তু তাও একটু বেশ মুছে রাখলে আরও বেশি ভালো পরিষ্কার হয়।
ওটা কি?
আর আমাকে কে ভিডিও করে দিচ্ছে জানো? আমাদের পুচকি অনেক বিরক্ত হয়ে যাচ্ছে, তাও আমি বলেছি যে না তুই খুব ভালো ভিডিও করিস, ওই জন্য বলতে আবার ও একটু ভিডিও করে দিচ্ছে। কি করব একা একা না ভিডিও করবো, কাজ করলে আর ভিডিও কোথায় রেখে রেখে করব।
হুম। হ্যাঁ, এই বড় ভিডিও তো দিতে পারে।
তো যাই হোক ভিডিও করে দিয়েছে, অনেক ভালো লাগলো। দেখো এখানে কখন এসে আবার আমার রান্নাঘরটাকে হিজিবিজি রান্নাঘর সাজানো, এখনও তো ঠিকঠাক করে গোছানো হয়নি, সেইটাকেও কখন এসে তুলে নিয়ে রেখে দিয়েছে, আমি তো দেখিনি। ভিডিও সেট করার সময় দেখলাম আছে, তো ভাবলাম থাক করেছে যখন রেখেই দিই।
তো হ্যালো বন্ধুরা, আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান কমপ্লিট করে রেডি হয়ে
আমি জানো এর আগে স্নান করেছি।
এখন হচ্ছে আনারস কাটবো, আনারস খাবো। তো আনারসটা কেটে নিই, তারপরে খাবো, ঠিক আছে? তো চলো,
হ্যাঁ, তারপরে আমি আপনাদের দেখাবো।
কি দেখাবি? আনারস, ঠিক আছে চলো। তো একটু ফটাফট করে কেটে নেবো। দেখ নে, তখন দেখতে থাক, কাটা হয়ে গেলে বন্ধ করে দিই, বটিটা আছে।
আর বন্ধ করে দেবো।
কেমন হয়েছে আনারসটা?
ভালো।
খা। হচ্ছে এই যে গরম গরম ভাত, আর এখানে হচ্ছে ডাল, পেঁপে দিয়ে ডাল, আর একটু পকোড়া ভাজা হচ্ছে ডালের সাথে, এখনো হচ্ছে। আর এখানে হচ্ছে পটল চিংড়ি, আর এখানে হচ্ছে আলু দিয়ে কাঁকরোল দিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝোল করা হয়েছে। আর এখানে হয়েছে অল্প করে কাটাপোনা মাছ। পকোড়া এসে গেছে, এটা একটু মাছের এই ডিম টিম ছিল। আর এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলার ভাজা। এখানে হচ্ছে শসা, এখানে আছে চাটনি, আনারসের চাটনি।
এই না, পায়েসটা দেখা।
এখানে আছে একটু পায়েস। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা দেখো তোমার একটুখানি গিয়ে শুয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া মানে করার পর, আর ঘরে একটা দড়ি টানিয়ে দিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো ওখানে সব মেলে দিয়েছি যা যা ভেজা ছিল। আর এখন হচ্ছে সন্ধেবেলা চা খাওয়াও হয়ে গেছে, সবাইকে চা করে দিয়ে দিয়েছি। আর এখন আমার ভাই হচ্ছে চিকেন লালিপপ নিয়ে এসছে, তো ওটাই এখন খাবো, খেয়ে তারপর হচ্ছে রান্না করতে হবে, চিকেন বানাতে হবে আজকে বিকেলবেলা। এখন দুপুরের যা ছিল সেগুলো মোটামুটি শেষ হয়ে গেছে, অল্প অল্প আছে, ওই জন্য এখন চিকেনটা বানিয়ে নিই, রাতে হয়ে যাবে যেহেতু অনেকজন লোক। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, আর তার আগে চিকেন লালিপপটা খেয়ে নিই।
তো এই যে প্যাকেটে নিয়ে এসছে আজ লালিপপ, তো আমাদের এটা পুরোপুরি একদম আমাদের পুচকির বায়না, বায়না করে করে আজকে নিয়ে এসছে সবার জন্যে। তো ওর আজকের গানের ক্লাস ছিল, আজকে যেহেতু সানডে গানের ক্লাস ছিল, ও যায়নি, কারণ ওই দিকটা অনেকটা জল হয়ে গেছে, আর তাই এইসব বায়না করে এই লালিপপ ফালিপপ কিনে নিয়ে এসছে। তো চলো নিয়ে এসছে যখন সবাই মিলে খাওয়া হবে। আর ও ওরটা নিয়ে পড়তে চলে গেছে, যেহেতু ও পড়তে বসবে তাই ওকে দিয়ে দিয়েছি, ও পড়তে চলে গেছে। আর আমরা এখন যে কজন আছি সেই কটা মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখানে রয়েছে স্যালাড, একটা সসও দিয়েছে, আর রয়েছে চিকেন পকোড়া, মানে লালিপপগুলো রয়েছে। তো চলো টেস্টি টেস্টি লালিপপ খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার আমার রান্নার জোগাড় করতে হবে, কারণ রাতে আজকে চিকেন রান্না করব। চিকেনের মধ্যে সব মশলা টশলা মাখিয়ে রেখে দিয়েছি, আর দই দিয়ে দিয়েছি, দিয়ে একদম ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে আলুও আমার কাটা হয়ে গেছে, আলু কেটে পেঁয়াজ কেটে সব মশলা গুছিয়ে রেখে দিয়েছি। রাতে কিছু করার নেই, শুধু ভাত করব আর শুধু চিকেনটা করব, কারণ দুপুরের তরকারি এখনও পর্যন্ত অনেকটা রয়েছে। তো এদিকে দেখো কড়াও বসিয়ে দিয়েছি, আর কড়া বসিয়ে দিয়েছি, আর আমি এখন কড়ার মধ্যে আলুটা ভাজবো। আর দেখতে পাচ্ছ কড়াটা কি বিশাল বড়, আমার থেকে কড়াইটা বড়। তো যাই হোক চলো রান্নাটা সেরে ফেলি। আর আমি না বারবার রান্না করতে করতে ক্যামেরার দিকে দেখছিলাম, কেন বলো তো? কারণ আমি ফোনটা এমন জায়গায় রেখেছি, দেখছিলাম যে ছিটে আবার তেলটা ছিটে না পড়ছে কিনা, সেই জন্য একটু অসুবিধাই হচ্ছিলো ঠিকঠাক করে কোথায় যে ক্যামেরা রাখবো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক কোনোরকমভাবে রেখে ভিডিও করলাম। আর এখন হচ্ছে চিকেনটা বানাবো, তাহলেই আমার কাজ মোটামুটি শেষ। তারপর খেতে দেওয়া আছে, বাসন গোছানো আছে, বাসন ধোয়ার আছে, অনেক কাজ রয়েছে। তো আগে রান্নাটা কমপ্লিট করে নিই। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি কিছুক্ষণের জন্য বসতে পারবো। তারপর আবার যখন খাওয়া দাওয়া করবে সবাই তখন আবার একটু খাটনি। তো চলো চিকেন মোটামুটি আমি বসিয়েও দিয়েছি, প্রায় রেডি হয়ে এসছে।
আর দেখতে পাচ্ছ কড়াটা এত বড়, এতটা চিকেন, তাও মনে হচ্ছে যেন যে কড়ার নিচে পড়ে আছে। তো যাই হোক, ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই, আর কমপ্লিট হয়ে গেলে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে একেবারে শোয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো একটা জিনিস দেখো, আমি পুরো ঘরের মধ্যে দড়ি টানিয়ে নিয়েছি, এই মাথা থেকে একদম বারান্দা পর্যন্ত রয়েছে জামা কাপড়গুলো শুকনো করার জন্য। যেহেতু ফাঁকা ঘর কিছু নেই, কোনো ব্যাপার না, দড়ি টানিয়ে নিয়েছি, সব জামা কাপড় নাইটি ফাইটিগুলো মেলে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট রাতের। আর আজকের মতন tata, bye bye, good night. দুদিন ধরে একটা ব্লগ করলাম, কী অবস্থা দেখা যাক পরে আবার কি করি। তো এইভাবেই এখন চলছে, যেহেতু একটু কাজের চাপও বেড়ে গেছে। তো চলো tata, bye bye, good night সবাইকে। এখন কটা বাজে না, 12টা বাজে। তো টাটা।